Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি ছিল হচ্ছে গত এক বছর আগের, গত শীতের। তো আজকে আমরা গোলাপ গ্রাম ঘুরতে এসেছি। তো প্রথমেই কিছু গোলাপ দেখিয়ে দিই। আর একটা কথা বলে রাখি, গোলাপ গ্রামে শুধু গোলাপ নয়, আরও অনেক ধরনের ফুলই পাওয়া যায় এবং এখানে নানান ধরনের ফুল চাষ হয়, কিন্তু গোলাপ গ্রাম নামেই এই জায়গাটা পরিচিত। তো এখানে হচ্ছে গোলাপের তোড়া, তারপরে গোলাপের বাগান, অনেক ধরনেরই আছে। মাথায় লাগানোর জন্য গোলাপের এই কি বলে ব্যান্ড বলবো নাকি, এইগুলো পাওয়া যায়। তো এখানে হচ্ছে মালাও কিনতে পাবেন। এখানে আসলে আর যাই হোক না কেন, চারিপাশে ফুল দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, এমনই একটি জায়গা। তো এটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, অতি কাছে। এই জন্য আমরা মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি। এখানে আসলে দেখা যায় কি ভালো লাগে, একটু হাঁটাচলা করলেও ভালো লাগে। এই ঘরের মধ্যে একঘেয়েমি থাকতেও অনেক সময় খারাপ লাগা শুরু হয়ে যায়। আর একটা ব্যাপার হচ্ছে, স্বামী স্ত্রী দুইজন মিলে বাইরে হাঁটতে গেলেও ভালো লাগে। সেটা অনেক দূরে যাইতে হবে, অনেক হাই সোসাইটি কিংবা হাই ফুল পার্কে যেয়ে বসতে হবে, ঘুরতে হবে, এমন কোনো কথা নেই। বাসার আশেপাশেও হাঁটলেও ভালো লাগা কাজ করে আর কি। এই জন্য আমরা প্রায় সময় ঘুরতে বের হই। আর এই জায়গাটাতে আমাদের বাসা থেকে যেহেতু অনেকটাই কাছে, এই জন্য আমরা এখানে বেশি বেশি যাই। কিছুদিন পর পরই যাওয়া হয়, কিন্তু সবসময় ভিডিও করা হয় এমন কিছু না। তো এই ভিডিওটা করা ছিল অনেক আগে থেকেই, প্রায় এক বছর আগেই। আর যেহেতু পেজে নতুন কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, নতুন কোনো ভিডিও নেই রেকর্ডিং করা, এই জন্য ভাবলাম এক বছর আগে যেহেতু ভিডিওটা আছে সেহেতু এই ভিডিওটা এডিটিং করে ছেড়ে দিই। তো এই তো আমরা গোলাপগ্রাম থেকে বের হয়ে সামনে আরেকটু দিকে আমাকে নিয়ে গেল যে এই জায়গাটাতে হচ্ছে এই ট্রলার না কি বলে, এইগুলো দিয়ে হচ্ছে আরেক জায়গাতে মুভ করা যায়। আর এখানে নাকি বিশাল বড় একটি গাছ আছে, এই গাছটি দেখানোর জন্য আমাকে এখানে নিয়ে এসেছিল। এই হচ্ছে সেই বিশাল বড় গাছ। এই গাছটি দেখেই তো কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। যাই হোক, এই ছিল আজকের মতন আমাদের ভিডিওটি। অবশ্যই আমাদের ভিডিওটি দেখে দেখে থাকলে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের kushtiarimmi পেজটি ফলো করে রাখবেন এবং একই নামে আমাদের ইউটিউব চ্যানেলও আছে kushtiarimmi। আপনি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আল্লাহ হাফেজ, এই ছিল আমাদের আজকের মতন ভিডিও।